আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে সহজ রেসিপিতে ভাপা পিঠার রেসিপি। তো সুজি দিয়ে আপনারা এই ভিডিওটি দেখলে একেবারে সহজভাবে যে কোনো পাতিলে চালনিতে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো খেতে একেবারে অন্যরকম স্বাদ লাগে। তো এখানে হচ্ছে আমি নিয়েছি এক কাপ সুজি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। লবণটা হচ্ছে সুজির সাথে মাখিয়ে নিব। তারপরে এখানে আমি গুড় গরম করে নিয়েছি, মানে গলিয়ে গরম করে নিয়েছি। হালকা গরম হতে হবে, আবার বেশি গরম দিলে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে সুজিটা, চাকা বেঁধে যাবে। তাই আমি অল্প অল্প করে গুড়ের পানিটা দিব আর হচ্ছে মাখিয়ে নেব। অবশ্য অল্প অল্প করে দিবেন, একসাথে বেশি করে দিয়ে দিবেন না, তাহলে বেশি নরম হয়ে যাবে। আপনারা একবার হলেও সুজি দিয়ে এই প্রসেসে ভাপা পিঠা বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন প্রতিটি সুজির গায়ে হচ্ছে গুড়ের পানিটা লেগে যায়। মাখানো হয়ে গেলে এখন আমি দশ মিনিটের জন্য ডেকে রেখে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে আবারও ভালো করে হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর সুজিগুলো অনেকখানি ফুলে একেবারে ঝরঝরা হয়ে গেছে। একটা ছালনিতে আমি হচ্ছে সুজিগুলো সেলে নিব, অবশ্যই সেলে নিতে হবে। তা আমি সবগুলো সেলে নিয়েছি, দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি এখানে মিশাবো নারকেল, একেবারে ফ্রেশ কোরানো নারকেল মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, কিছু সুজি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব নারকেল আর কিছুটা হচ্ছে গুড়। তার উপরে আবারও সুজির একটা লেয়ার দিয়ে দিব। এখন একটা সুতির কাপড় দিয়ে আমি পেঁচিয়ে নিব বাটিটা। এখানে একটা আমি হচ্ছে যে পাতিলে দুধ গরম করি ওই পাতিলে পানি দিয়েছি, ভিতরে ডিমও আছে, সাথে ডিম সিদ্ধ হয়ে যাবে। একটা চালনি বসিয়ে চালনির মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পিঠার বাটিটা, তারপরে একটা ঢাকনা দিয়ে রেখে দিব তিন মিনিটের জন্য। তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি বড় ঢাকনাটা সরিয়ে একটা ছোট ঢাকনা দিয়ে পরে ডেকে দিয়েছি আর উপরের বাটিটা আমি সরিয়ে দিয়েছি। দেখেন পিঠাটা হয়ে গেছে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর কালার এসেছে। তো আমি হচ্ছে এই পিঠাটা উঠিয়ে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি এই কাপড়ের মধ্যে আরও একটা পিঠা দিয়ে দিব।
ভাপা পিঠা তৈরি করা খুবই সহজ, আর আমাদের আলাদা করে কোনো বাটি কিনতে হবে না কিংবা ঢাকনা, পাতিল, যে কোনো পাতিলে এইভাবে সহজ করে আমরা ভাপা পিঠা তৈরি করে নিতে পারবো। আর এইভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমি তিন মিনিটের জন্য রেখে দিয়েছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলা। একবার হলো আপনারা সুজি দিয়ে এই শীতে এইভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, এই পিঠাগুলো খেতে এর স্বাদ অন্যরকম, খেতেও ভীষণ ভালো লাগে। আর একদিন বানিয়ে দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।